আসসালামু আলাইকুম। আমরা ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বেসিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের বিভিন্ন কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা দেখব ময়মনসিংহ বোর্ড 2023 সালের তাপগতিবিদ্যা অধ্যায়ের বোর্ড প্রশ্নের সমাধান। এই উদ্দীপকে বলা আছে, উদ্দীপক চিত্রের উপবাহক বস্তু হিসেবে এক মোল দ্বিপারমাণবিক গ্যাস ব্যবহৃত হয়েছে। চক্র দুটির প্রতি চক্রে সংকোচন ও প্রসারণের অনুপাত যথাক্রমে 1:3 এবং 1:4। গ নম্বর প্রশ্ন বলা আছে, উদ্দীপকের প্রথম কার্নোচক্রের কার্যনির্বাহক বস্তুকে বি থেকে সিতে নিতে মোট কৃত কাজ নির্ণয় করো। এবং ঘ নম্বর প্রশ্নতে বলা আছে, উদ্দীপক অনুসারে কোন কার্নোচক্রটি বেশি কার্যকর, গাণিতিকভাবে বিশ্লেষণ করে মতামত দাও। আমরা গ নম্বর প্রশ্নেতে যদি একটু দেখি, গ নম্বর প্রশ্নতে বলা ছিল উদ্দীপকের প্রথম কার্নোচক্রের কার্যনির্বাহক বস্তুকে বি থেকে সিতে নিতে মোট কৃত কাজ। অর্থাৎ চিত্রটি যদি খেয়াল করি, চিত্র এখানে তাপমাত্রা দেওয়া আছে আমাদের T1 সমান 60 ডিগ্রি সেলসিয়াস, এটা আমাদের দেওয়া আছে বি বিন্দু, P2 B2, এটা এ বিন্দু P1 B1, এটা সি বিন্দু P3 B3 এবং ডি বিন্দুতে দেওয়া ছিল P4 B4। তাহলে এটি যেহেতু একটি কার্নোচক্র, তাহলে এটি হচ্ছে সমোষ্ণ প্রসারণ, এটি রুদ্ধতাপীয় প্রসারণ, এটি সমোষ্ণ সংকোচন, এটি হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। এখন আমাদের প্রশ্নতে বলা হচ্ছে যে বি থেকে সিতে নিতে মোট কৃত কাজ, বি থেকে সিতে আসতে মোট কৃত কাজ কত। এখানে T2 তাপমাত্রা দেওয়া আছে 211 কেলভিন। চিত্রের বি থেকে সিতে আসতে কৃত কাজ কত, এটি আমাদের ঘ নাম্বার প্রশ্নে চেয়েছে। এখন বি থেকে সি পর্যন্ত এটি আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে এটি হচ্ছে রুদ্ধতাপীয় রেখা, এজন্য ঢাল এর একটু বেশি। রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে কৃত কাজের জন্য আমরা যে সূত্র জানি যে W সমান NR gamma minus 1 T1 minus T2। এটা আমরা অন্য আরেকটি ভিডিওতে রুদ্ধতাপীয় রেখার সমীকরণ এটা ছিল, আমরা পেয়েছি। এখন এখান থেকে T1-এর তাপমাত্রা অবশ্য দেওয়া আছে 60 ডিগ্রি সেলসিয়াস সমান 333 কেলভিন এবং T2 তাপমাত্রা দেওয়া আছে, এই যে T2 তাপমাত্রা দেওয়া আছে 211 কেলভিন।
এবং উদ্দীপকে যেহেতু এখানে আমাদের গামা একটা মান দেওয়া আছে, গামার মান দেওয়া আছে 1.4, এখান থেকে যদি আমরা মান বসাই এবং আমরা আর এর মান জানি 8.314, এটা ছিল আমাদের আর এর মান এবং এর একক হচ্ছে joule per kelvin per mole. কিন্তু কাজ ডব্লিউ সমান হোয়াট. যদি এখানে মান বসাই, আর হচ্ছে এখানে এন এর মান, এন হচ্ছে মোল সংখ্যা, আমরা যদি উপরে লিখি যে এন, এন হচ্ছে এখানে যেহেতু মোল সংখ্যা, এখানে এক মোল গ্যাসের কথা বলা হয়েছে, তাহলে এন সমান এক মোল, তাহলে 1 into 8.314 gamma 1 আমরা ক্যালকুলেশন করি, তাহলে এটা আমরা পাবো 2535.77 জুল। সুতরাং এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নতে বলা আছে উদ্দীপক অনুসারে কোন কার্নো চক্রটি বেশি কার্যকর। এখন এটি হচ্ছে দ্বিতীয় চিত্র, অর্থাৎ চিত্র 2। চিত্র 2 অনুসারে এটি আমাদের কার্নো চক্রের কর্মদক্ষতা বের করব এবং চিত্র 1 ছিল, চিত্র 1-এ আমরা কর্মদক্ষতা, চিত্র 1-এর কর্মদক্ষতা বের করব এবং চিত্র 2-এর কর্মদক্ষতা বের করব। যার কর্মদক্ষতা বেশি হবে সেই চিত্রটি, কার্নো চক্রটি বেশি কার্যকর হবে। এখন আমরা প্রথম চিত্রের দিকে যদি একটু খেয়াল করি, প্রথম চিত্রের মধ্যে তাপমাত্রা T1 দেওয়া ছিল এবং T2 দেওয়া ছিল। এক্ষেত্রে প্রথম চিত্রের জন্য আমরা বলতে পারি যে প্রথম ক্ষেত্রে কর্মদক্ষতা ইটা সমান 1 minus T2 by T1 into 100%। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, T2-র মান ছিল 211 এবং T1 মান ছিল 333, এটাকে 100% দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে প্রথম ক্ষেত্রে এটা একটা কর্মদক্ষতা পাবো এবং সেটার মান পাবো আমরা পার্সেন্ট। এবং দ্বিতীয় চিত্রের জন্য, দ্বিতীয় চিত্র থেকে আমরা কর্মদক্ষতা যদি বের করি তাহলে লিখতে পারি ইটা 2 সমান 1 minus T2 prime by T1 prime into 100%। এখন এই সমীকরণের মধ্যে T2 prime এবং T1 prime এর মান যেহেতু নাই, তাহলে এর মান না থাকার জন্য আমরা অন্য আরেকটি সমীকরণের সহায়তা নেব। এই জন্য আমরা এই সমীকরণকে 1 নং সমীকরণ দিয়ে রাখি। অন্য আরেকটি সমীকরণে যদি আমরা সহায়তা নেই, আমরা জানি তাপমাত্রার সাথে আয়তনের একটা সম্পর্ক আছে, সেটি ছিল T1 T1 B2 T one prime B two prime gamma minus one সমান T two prime B three prime gamma minus one। এক্ষেত্রে আমরা লিখতে পারি T two prime by T one prime সমান B two prime B three prime bracket gamma minus one। এখন এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে পাই ইটা টু সমান one minus T two prime minus T one prime এর মানটা যদি আমরা এখান থেকে যদি এই মানটা এখানে বসাই, তাহলে আমরা লিখতে পারি B two prime B three prime gamma minus one এবং এটাকে আমরা ইন্টু 100%, অর্থাৎ এক নংয়ে 100% ছিল, এখানে 100%। এখন এটার মান যদি আমরা বসাই one minus B two prime by B three prime এবং বি টু প্রাইম আর বি থ্রি প্রাইম এর মান হচ্ছে 1/4 gamma minus one, 1.4 minus one into 100%। আমরা যদি একটু খেয়াল করি, এই চিত্র অনুসারে, দ্বিতীয় চিত্র অনুসারে আমাদের বি টু প্রাইম ছিল বি, অর্থাৎ আদি আয়তন বি, এবং বি থ্রি প্রাইম ছিল ফোর বি, অর্থাৎ 1:4 এই অনুপাতে তারা প্রসারিত হয়েছিল। তো এই জন্য আমরা এখান থেকে এটাকে ক্যালকুলেশন যদি করি, তাহলে আমরা লিখতে পারি 1 minus 0.25 0.4 into 100%। এটাকে যদি ক্যালকুলেশন করি, তাহলে এটা উত্তর হবে 43%। সুতরাং দেখা যাচ্ছে যে eta two greater than eta one। Eta one ছিল 36% আর ইটা টু 43%। সুতরাং আমরা বলতে পারি দ্বিতীয় কার্নোচক্রটি বেশি কার্যকর। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। পদার্থবিজ্ঞানের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্নের সহজ সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। ধন্যবাদ।